আজ আমার একজন পুরনো রুগী এসেছিলেন, মহিলা, হাতে গাঁটে আঙুলে ব্যথা। তখন আমি বললাম আর্থ্রাইটিস হয়েছে। তো আর্থ্রাইটিস হতে পারে কিন্তু ইয়াঙ্গার এজ গ্রুপে, চল্লিশের নিচে। ইভেন অস্টিওআর্থ্রাইটিস যেটা বয়স হলে হয় সেটাও কিন্তু কমন। জুভেনাইল আর্থ্রাইটিস তো আছেই, রিউমাটয়েড আর্থ্রাইটিস তো কম বয়সে হতে পারে, সেটা একটা আলাদা কথা, সেগুলো ইনফ্লামেটরি আর্থ্রাইটিস। কিন্তু ডিজেনারেটিভ আর্থ্রাইটিস মানে যেটা অস্টিওআর্থ্রাইটিসের কথা আমরা বলি, সেটা কম বয়সে হতে পারে কিন্তু। এবং আমাদের যেই খাদ্যাভ্যাস, আমাদের যে জীবনশৈলী, লাইফস্টাইল, এগুলোর ভেরিয়েশন হওয়ার জন্য এবং সেগুলো খারাপ দিকে যাওয়ার জন্য কিন্তু কিছুটা রেসপন্সিবল। আমাদের মোবিলিটি কমে গেছে, আমাদের শরীরে ওজন বেড়ে যাওয়া, আমাদের ভালো স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার দিকে কম ঝোঁক হওয়ার জন্য এই জিনিসগুলো হয়েছে। আমরা ঝুঁকিপূর্ণ জীবনে অভ্যস্ত হয়ে গেছি। আমরা জানি যে এক্সারসাইজ করলে আমরা ভালো থাকি, হার্ট ভালো থাকে, আমরা করি না। আমরা জানি যে বাইরের যে খাবারগুলো স্বাস্থ্যের জন্য খারাপ সেগুলো সত্যিই খারাপ, কিন্তু আমরা সেগুলো তো খাই। একটু নিজেরা যদি সচেতন হই তাহলে অনেক জিনিস, অনেক রোগ আমরা অ্যাভয়েড করতে পারবো।